সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। সো দর্শক, আপনার ফোনটি চোরাই নাকি আসল, আপনি মার্কেট থেকে কিনেছেন সেটি চোরাই ফোনও হতে পারে এবং আসল ফোনও হতে পারে। সো দর্শক, আপনি এটি কীরকমভাবে যাচাই করবেন? আপনার ফোনের কাভারে কিন্তু একটি ইএমআই নাম্বার থাকে, সেই ইএমআই নাম্বারটি আপনি কিন্তু আপনার ফোনে খুঁজে পান না। আজকে আমি একটি ছোট্ট সিক্রেট কোড দেখাবো, সেই সিক্রেট কোডের মাধ্যমে আপনি সেই ইএমআই নাম্বারটা বের করতে পারবেন। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখাচ্ছি কিভাবে আপনি এই ইএমআই নাম্বারটা বের করে আপনার ফোনটি কনফার্ম করবেন যে আপনার ফোনটি চোরাই নাকি অরিজিনাল অফিসিয়াল। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আপনার ফোনটি চোরাই নাকি অরিজিনালি আপনি এটি চেক করার জন্য যে কাজটি করবেন, ফার্স্ট অফ অল আপনি আপনার ফোনের ডায়াল প্যাডটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে লিখবেন যে star hash zero six hash. Call করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন ইএমআই নাম্বারটা চলে এসেছে এবং এই ইএমআই নাম্বারটা আপনি আপনার ফোনের যে কাভারটা আছে সেই কাভারের সাথে এই নাম্বারটা মেলাবেন। যদি মিলে তাহলে ভেবে নেবেন একশো পার্সেন্ট আপনার ফোনটি জেনুইন, আপনার ফোনটি অরিজিনাল, কোনো চোরাই না। আর যদি না মেলে তাহলে আপনার ফোনটি চোরাই, আপনি এটি মনে রাখবেন। সো দর্শক, এই ছিল আজকের ভিডিও, দেখালাম কিভাবে আপনি আপনার ফোনটি চোরাই নাকি অরিজিনাল চেক করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।